নমস্কার, আমি চলে এসেছি Rupa' kitchen with cooking। আজকে অনেক দিন পর এই মুরগির মাংসটা রান্না করব। ধুয়ে নিয়েছি ভালো করে, মশলাটা মাখিয়ে নেব। এই যে আদা রসুন বাটা আছে, এখানে ক্যাপসিকাম কুচি আছে, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, পেঁয়াজ। এই মাংসটা এতে ভালো করে ধুয়ে তুলে নেব। এই যে মাংসটায় জল দিয়ে ভালো করে আরেকটু ধুয়ে নেব। কড়াইটা জ্বলছে, এবার তেল দিয়ে দেবো কড়াইয়ে। আলুগুলো ভেজে নেবো। আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এই আলুগুলো ভাজতে দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা দিয়ে মাখিয়ে নেবো। এবার তেল দেবো। এই যে মশলা, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো সব একসাথে আছে, এটা দিয়ে দেবো। আদা রসুন বাটা, ক্যাপসিকাম কুচি। এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মশলা মাখানো হয়ে গেছে। এবার যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এই যে মশলা মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। এই যে অনেক জল বার হয়েছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, ভাজা আলু। এবার ভালো করে নাড়তে হবে।
এই যে পুরো কষা হয়ে গেছে, সব তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দেবো। এবার পুরো জল দিয়ে দেবো। এই যে জল দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে রেখে দেবো। এই যে মুরগির মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আলুগুলোও গলে গেছে, এটা হয়ে গেছে একদম, নামিয়ে ফেলবো। এবার নামিয়ে নিচ্ছি। এই যে আজকের মাংস রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। অবশ্যই কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি।